Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে আমি লাড্ডুকে আর গুবলুকে যেহেতু আলাদা আলাদা বসাবো, সেই জন্য যে জন্মাষ্টমীতে যে জামাটা গুবলুর জন্য কিনেছিলাম, তো সেই জামাটা আজকে পরালাম। এই জামাটা তো অনেক বড় আর দেখতেও বেশ ভালো, আর এই জামাটা অনেকটা ভারী, তো জায়গা অনেকটাই লাগে। তো দেখলাম সব জলচৌকিগুলো যখন আলাদা আলাদা করলাম, সিংহাসনগুলো আলাদা আলাদা করলাম, তখন আজকে এই জামাটা পরানো হোক। তো সেই জন্য গুবলুকে একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে আজ আমি প্রথম গুবলুর অঙ্গরাগ করছি। আমি আগে কোনো দিন গুবলুর অঙ্গরাগ সেরকমভাবে করিনি, হয়তো ভুরুটা একটু উঠে গেছিলো, তখন হয়তো আমি ভুরুটা একটু করে দিয়েছি ব্যাস, বা চোখটা কিন্তু আমি কোনো সময়ই আঁকিনি। এই প্রথম কিন্তু গুবলুর চোখটা আঁকছি, কারণ গুবলুর চোখটা এমনিতেই বড়, দেখতে ভালোই লাগে, খারাপ খুব একটা লাগে না। তবে আজকে দেখলাম একটু চোখটা এঁকেই দেখি কেমন লাগছে, তো সেই জন্য আমি বাইরেরগুলোতে শুধু একটু করে লাইনার পরিয়ে দিচ্ছি, আর বেশি কিছু করব না, শুধু লাইনারটাই দেবো। কারণ ওই যে আগেই বলেছি, বেশি করলে যেন দেখতে একটু বেশিই খারাপ লাগে। অনেকে করে না যে ভুরুতে একটু লাল রং, হলুদ রং, নিচে মানে ভুরুর যে নিচে অংশটা পড়ে আছে ওই অংশটাই, তো আমি সেটা করব না, শুধুমাত্র চোখটাই লাইনার দিয়ে এঁকে দিলাম। আর যেখানে যেখানে লাল রঙটা দেওয়া আছে সেখানে আমি একটু লালটা আর একটু দিয়ে দিলাম, আর বাকি ভুরুটাও একটু করে নিলাম যেগুলো উঠে গেছিলো। আর এই যে গুবলুকে ঠিক এরকম লাগছে, কেমন লাগছে আপনারা অবশ্যই বলবেন। চোখটা দেখে বেশ ভালোই লাগছে, এমনিতে গুবলু চোখটা এমনিতেই সুন্দর, তো চোখটা আঁকার পরেও বেশ সুন্দর লাগছে। আর এই যে সিংহাসনের বিছানা তো আগের ভিডিওতেই দেখিয়েছি যে রেডি করে রেখেছিলাম, তো এই যে গুবলুকে বসিয়ে দিলাম। আর দেখুন সিংহাসনের বাইরেও কিন্তু জামাটা বেশ বড় চলে আসছে, একদম লাড্ডুর বিছানা অবধি চলে আসছে। তো গুবলুকে আজ খুবই সুন্দর লাগছে। তো চলুন আর এবার আমি লাড্ডুকে রেডি করি। আর লাড্ডুকেও আমি এই জামাটা জন্মাষ্টমীর সময় পরিয়েছিলাম, খুবই ভালো লাগছিল, তো সেই জন্য আজকে লাড্ডুকে এই জামাটা পরাচ্ছি। আর লাড্ডুকেও একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ আমি যখনই সাজ শৃঙ্গার করাই তখন একটু করে পরিষ্কারও করে নিই। তো লাড্ডুর চোখটাও কিন্তু আমি ঠিক ওইভাবেই আঁকবো, কারণ লাড্ডুর চোখটাও বেশ কিন্তু বড় বড় মোটা মোটা, দেখতে বেশ ভালো লাগে। তো সেই জন্য ওইভাবেই কিন্তু লাইনারটা করে নিচ্ছি, শুধু পাশের লাইনারটা দিয়ে দিচ্ছি। আর বাকি লাড্ডুকে আর গুবলুকে আজকে কি যে ভালো লাগছে, মানে আপনারা ক্যামেরাতে কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু সামনে থেকে দেখে মনে হচ্ছে চোখ সরানো যাবে না। আর এই লাড্ডুকে আর গুবলুকে যখন আমি এইভাবে অঙ্গরাগ করছিলাম, আর মনের মধ্যে শুধু একটা কথাই চলছিল যে ঠাকুর এইভাবে সেবা তো আমি আগেও করেছি, এখনও করছি, কিন্তু বাবাকে তো নিয়ে নিলে, আমার বাবাকে কেন তুমি নিলে? শুধু মনের মধ্যে এটাই চলছিল যে তোমাকে এত ডাকলাম, তবু তো আমার ডাকে তো সাড়া দিলে না, আমার বাবাকে কিন্তু নিয়ে নিলে। তো এই কথাগুলো মনের মধ্যে চলছিল আর আমি ওই অঙ্গরাগটা করছিলাম। আসলে বাবার কথা তো সবসময়ই মনের মধ্যে চলে, কোনো সময়ই তো আর বাবাকে ভুলতে পারি না, তাই আপনাদের সাথেও শেয়ার করি। তো যাই হোক, ওই কথাটা বাদই দিলাম। তো এই যে আমার লাড্ডুকে আর গুবলুকে রেডি করা হয়ে গেছে, আর লাড্ডুকে ঠিক দেখতে এরকম লাগছে। বাকিটা আপনারা বলবেন, আমার আর বলার মতো কোনো ভাষা নেই যে কি ভালো লাগছে। বাকিটা না হয় আপনারাই কমেন্টে জানাবেন যে কেমন লাগছে। তো চলুন এবার আমি পুজোটাও করে নিই, আর বাকি পুজোটা আপনারা দেখতে থাকুন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।